তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা চুড়িদারের পিস নিতে গিয়েছিলাম। তো দেখো পিসগুলো খুবই সুন্দর, সুতির, দামও কম, আর দেখতেও ভালো লাগছিল। তার জন্য আমার বোন এটা নিয়েছে, সবুজটা। এটাও আমার বোনের আছে, আগে নিয়েছিল। তো এইগুলো ভালো লাগছে। এগুলোর দাম 600 টাকা করে এই কাজ করাগুলো। এই সুতিরগুলো 600 টাকা করে। আর এইগুলোও কাজ করা, এখন কাজ করা কেউ খুব একটা পরে না, অনুষ্ঠান না হলে। তো আমরা এমনিই কিনছিলাম, তার জন্য আমরা সবাই সুতিরই নিয়েছি। কাজ করা তো ভালো লাগে না আর আগের মতো, আগে খুব পরতাম, এখন আর ভালো লাগে না। তো এই দেখো কালোটাও খুব ভালো লাগছে। তো আমার ননদ এই দুটো নিয়েছে, আর একটা কাজ করা নিয়েছে এটা। তো এগুলো নিয়েছে আমার দিদি ভাইয়ের কাছে।